আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে মিনি জাহাজ তৈরি করতে হয়। এই দেখুন কিভাবে এই মিনি জাহাজ তৈরি করেছি, সম্পূর্ণ ভিডিওটি আগে দেখে নিন, তারপর এই মিনি জাহাজটি পানিতে চালিয়ে দেখাবো আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক।
সবার আগে বন্ধুরা আমাদের একটি শোলা ও একটি মোটর লাগবে। এই মোটরটি আমাদের বোতলের সাথে সেট করা রয়েছে, আপনারা বোতলের সাথে সেট করে নেবেন। সেট করা হয়ে গেলে এই যে শোলা না, শোলার সাথে এই বোতলটি আমরা মাপ দেবো। এবার আমি এই কাউচি দিয়ে মাপ দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাপ দেওয়া হয়ে গেলে এই শোলাটুকু আমরা কেটে বাদ দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আমার শোলা কাটা শেষ। এবার এই বোতলটি আমরা মাপ দিয়ে দেখব ঠিক আছে কি। এই বোতলটি ঠিকই আছে। এবার এই বোতলটি আমরা এর সাথে ফিট করতে হবে শোলার সাথে। এই বোতলটি আমরা ফিট করার জন্য কসটেপ নিয়ে নিয়েছি। কসটেপ দিয়ে চারিকোল সুন্দরভাবে পেঁচায়ে তারপর হয়ে গেছে আমাদের শোলার সাথে ফিট করা। তারপর একটি টিন নিয়ে আমরা সুন্দরভাবে দেগে নেব। গোলভাবে দেগে নেওয়ার পর আমরা এই টিনটি কাউচি দিয়ে সুন্দরভাবে কেটে নেব। এই টিনটি আমাদের প্রোপেলারের কাজ করবে। আমার কাটা শেষ। এবার আমরা প্রোপেলার তৈরি করব। কাউচি দিয়ে চারিকোলে সুন্দরভাবে কেটে নিচ্ছি, নেওয়া হয়ে গেছে। এবার আমাদের প্রোপেলার তৈরি করা শেষ। এবার এই মোটরের সাথে আমরা গামাটার সাহায্যে এই প্রোপেলারটি সুন্দরভাবে ফিট করে নেব। বন্ধুরা আমার প্রোপেলার ফিট করা শেষ। এই দেখুন, এবার বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পালা। বন্ধুরা দেখুন, বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পর মোটরটি সুন্দরভাবে ঘুরছে আর প্রোপেলারটি অনেক জোরেই ঘুরছে। এবার আমাদের একটি ব্যাটারি আর একটি সুইচ লাগবে। এই ব্যাটারির সাথে আর এই সুইচের সাথে মোটরটি কানেকশন করার পরে আমাদের মিনি জাহাজটি তৈরি করা হয়ে যাবে। বন্ধুরা আমাদের সুইচের সাথে কানেকশন করা শেষ। এবার যে অন করলাম, দেখেছেন বন্ধুরা মোটরটি বলো ঘুরছে। যে আবার অফ করলাম, মোটরটি অফ হয়ে গেল।
বন্ধুরা, আমাদের মিনি জাহাজটি তৈরি করা হয়ে গেছে, দেখেছেন। এবার এই মিনি জাহাজটি পানিতে চালিয়ে দেখাবো। এই সুইচটি টিপ মারলেই এটা চলা শুরু করে দেবে, দেখুন।
বন্ধুরা, এক পাশে ভার হওয়ার কারণে আমাদের মিনি জাহাজটি শুধু ঘষছে। এক পাশে ভার দিলেই এটি ভালোভাবে চলবে। ভার দিয়ে দেখা যাক। বন্ধুরা, এক পাশে আমরা ভার দিয়ে দিয়েছি। এবার দেখুন সোজাই চলছে বলো মিনি জাহাজটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা, আরও নিত্য নতুন ভিডিও পেতে।